ও আচ্ছা।
জীবনে কি প্রথমবার ইন্টারভিউ দিতে আইছেন না? ও লুঙ্গি পরে আইছেন কেন? আরে গলায় গরুর দড়ি কেন?
আমার বউ সব কাশি দেশে কিছু শুকোয়নি, তাই আমি লুঙ্গি পরে আইছি। আর এটা গরুর দড়ি না, এটা টাই, এটা হলো বিদেশি টাই।
এই হিরো, ওসব কোনো ব্যাপার না। তোমার নাম কি?
স্যার, আমার নাম নরেন্দ্র কবি।
তা কিরাম কবি? গাঁজা খাই কবি নাকি না খাই কবি?
স্যার, আমি কাজ করার পাশাপাশি দু একটা কবিতা লিখি, এটা শুনবেন নাকি?
ও সব কবিতা মবিতা শোনার আমাকে সময় নেই। কুদাল চালাতে পারো? কুদাল?
কুদাল চালাতে পারবে না কোনো কথা হইলো? ওদের মাঠের আইল সব কাটি মেটি শেষ করে ফেললাম।
তা নাই হইলু, তুমি বালতি ধরতে পারো তো?
উফ, না স্যার, আমার হাতে চামড়া পড়ে যায়।
তাহলে আপনি যাতে পারেন, গেট আউট। আমাদের বালতি ধরা লোক লাগবে।
এই পিয়ন, এটারে বের করো।
আইসে দূর।
না স্যার, এইসব কাজ আমার দ্বারা অসম্ভব। তাহলে মে জায়গা।
যাও যাও, বুঝতে পারলাম তোমার দ্বারা সম্ভব না।
পিয়ন, আর কে কে আছে ডাক দাও তো।
এই নেক্সট।
ভাই, আপনাদের চেনা চেনা লাগতেছে, আপনারা কি টিকটক ভিডিও করেন?
মাঝে মাঝে ওই টিকটক ভিডিও টিডিও করি, আমাকে ফালতু অফিসে। এর মনে হয় চাকরি কনফার্ম।
হ্যাঁ, ওর তো চাকরি হবে, তোমাকে ফালতু অফিসে ভিডিও যে দেয়।
যাইরি উত্তরে এই মাসের বেতনের তে 500 টাকা কাটা গেল।